এই যে আমার ভালোবাসার মানুষগুলা, সবাই কেমন আছো? আমার একটা জামাইয়ের দরকার, বুঝছো? আমার না বিয়া বসার অনেক শখ উঠছে, একটা জামাই লাগবো। কারো কাছে কি আছে? থাকলে কমেন্টে সাড়া দিও। একটা বুড়া জামাই, বয়স হয়তো 60 বছর হইলে চলবো, বুঝো না? আর এটা থাকা লাগবে, এটা থাকলেই হবে, আর কিছু দরকার নাই। যদি কারো কাছে থাকে তাহলে অবশ্যই জানাবা নানিকে। আর আজকে অনেকদিন পর সাজুগুজু করলাম, অনেকদিন পর সাজুগুজু করলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। কেমন লাগে নানিকে? অনেকেই নানিকে দেখলেই বিয়া করতে চাও, কেন? আমার তো বুড়া বয়সের দরকার, তোমরা তো হলো ছোট ছোট, একবারে ছোট, ওগুলো তো নানির কাছে চলে না, কিন্তু তারপরে চলে, তোমরা তো ভালোবাসা দাও, তাই না? একবারে ছোট ছোট কচি কচি লাউয়ের মতন। এই জন্য তো আমার লাগবে হলো বুড়া লাউ, লাউয়ে যেন বিচি থাকে শক্ত, ওই রকমের। যদি কারো কাছে থাকে তাহলে কমেন্টে সাড়া দিয়া যাবা। কারো কাছে আসেনি বুড়া জামাই? ওই যে একটা মেয়ে বলছিল, আমাকে যে বিয়ে করব 2-3 লাখ টাকা ইনকাম করার মানুষ লাগবে, আমারও অত টাকা লাগবো না, কিন্তু বুড়া হইলেই চলবে। নাতিরা, আমার সোনা পাখিগুলো কোথায়? কমেন্টে সাড়া দিয়া যাও, অনেকদিন হয়েছে দেখা হয় না, সাক্ষাৎ হয় না তোমাদের সাথে। না হোয়াটসঅ্যাপেও কল করতেছে, ভিডিও করে শান্তি পাই না, এদিকে হোয়াটসঅ্যাপে কল করে, ইমোতে কল করে, সব জায়গায় খালি কল আর কল। সাদা অন্যায় কেমন লাগে নানিকে? আমার কলিজার নাতিরা কোথায় তোমরা? দেখতে চাই তোমাদের। কমেন্ট ধইরা ধইরা দেখা আসবো। কলিজার নাতিরা, এই কলিজার নাতিরা কোথায় তোমরা? কমেন্টে সাড়া দিয়ে যাইও নানিকে।